দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম, এখন দিদির দৌলতে আর এক কীর্তি আজাদের কীর্তি দেখলাম। থুতু ফেলে কিভাবে চাটতে হয় kirti azad দেখিয়ে দিলেন। বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা। বাংলার পলিটিক্সে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে ধার ওখান থেকে ধার করে নিয়ে এসছে, আরো অনেক বিপদ অপেক্ষা করছে, সাবধানে চলুন।
আর দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন যে kirti azad হয়তো বুঝেছেন যে বিজেপির শাখা সংগঠন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুনুন।
আর kirti আজাদের ক্ষেত্রে যে কথাটা বলছেন, kirti azad লেটার করেছেন, পরবর্তীকালে তিনি উইথড্র করেছেন, হয়তো এটা বুঝে উইথড্র করেছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে চিঠি করছি, কিন্তু আলটিমেটলি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তো তদন্তকারী সংস্থা কম, বরং বিজেপি নেতাদের মুখপাত্র বা একটা শাখা সংগঠন হিসেবে বেশি কাজ করে, বিজেপি নেতাদের বাঁচানোর অর্গানাইজেশন হিসেবে বেশি কাজ করে। ফলে একটা রাজনৈতিক দলের শাখা সংগঠনকে একটা রাজনৈতিক দলের সাংসদ হয়ে তাদেরকে তদন্ত করার চিঠি দেওয়াটা কোনো মতেই যুক্তিগ্রাহ্য একটা কাজ নয়। সেটা হয়তো রিয়েলাইজ করেছেন, তারপরে উইথড্র করেছেন। তো সুকান্ত বাবুদের তো এটা বলার কোনো দরকার নেই, কারণ এই সিবিআই ইডি দুর্নীতির বিরুদ্ধে যদি কথাই বলতো তাহলে সবার আগে সুকান্ত বাবুকে যার নেতৃত্বে পশ্চিমবঙ্গে দলটা করতে হচ্ছে তাকে আগে জেলে ঢুকতে হতো। সেটা যখন হয়নি, সুকান্ত বাবু এই সমস্ত কথা না বললেই ভালো।
ইসিএল এ দুর্নীতির অভিযোগে ইডি সিবিআই চান খোদ তৃণমূল সাংসদ। এ নিয়ে কয়লা মন্ত্রীকে চিঠিও লেখেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ kirti azad, তারপরেও প্রত্যাহার করে নেন। ভুল তথ্যের ভিত্তিতে চিঠির কথা জানিয়ে প্রত্যাহার করে নেন সেই চিঠি। চিঠি বিতর্কে বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ kirti azad। কয়লা দুর্নীতির অভিযোগে kirti আজাদের চিঠি ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। তৃণমূল শিবিরে দুর্নীতির বিরুদ্ধে সরব হলে ঠিক কি হয় তারই নিদর্শন। দুর্নীতি আড়াল করতে নেপথ্যে কাদের কলকাঠি? kirti আজাদের চিঠি পোস্ট করে পাল্টা প্রশ্ন করেছেন sukanta majumdar. হয়তো বুঝেছেন বিজেপির শাখা সংগঠন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাই হয়তো চিঠি দিয়েও প্রত্যাহার। kirti azad বিতর্কে দাবি তৃণমূলের। আর এরই মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, আগামীকাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলছেন চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যসভা লোকসভার সাংসদদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক বলে জানা যাচ্ছে। কাল আগামীকাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি বৈঠক করবেন তিনি লোকসভা ও রাজ্যসভার সাংসদদের সঙ্গে। এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক।
আর মুখ্যমন্ত্রীর সভা ঘিরে খড়গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চরমে পৌঁছেছে, একেবারে ভাইরাল হয়েছে সেই ভিডিও।
কিছু প্রতিভা আমরা কিসের
যেরকম জানা যাচ্ছে যে ছয়ই আগস্ট ঝাড়গ্রামে আসার কথা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর মুখ্যমন্ত্রী আসার আগে খড়গপুরে বৈঠকে তৃণমূল নেতৃত্ব, আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের ক্ষোভ।
করতে পারি না, কিন্তু এইভাবে বারবার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা লড়াই করছে তাদেরকে পিছন দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর রাতের অন্ধকারে দিনের আলোতে আমরা সেটিং চলছে, বারো ঘন্টা তৃণমূল, বারো ঘন্টা কিছু লোক করছে। তারা তৃণমূল লাগায়, তারা তৃণমূলটাও করে না, তারা বিজেপিটাও করে না, সেটিংটা তো ভালো। আমরা পেপার মিডিয়ায় দেখছি, বিভিন্ন সময় দেখছি যে ঘন্টার পর ঘন্টা বৈঠক চলছে, কেউ কি সেটিং করে চলে যাচ্ছে আমাদের রাইটের গেস্ট হাউসে, তার সঙ্গে বৈঠক করছে ভিতরে ভিতরে, আমাদের কাছে আছে। এটা কেন হচ্ছে? যে একজন বিধায়ক যে লাগাতার মুখ্যমন্ত্রীকে গালাগাল করছে, আমাদের শাসককে গালাগাল করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গালাগাল করছে, তার সঙ্গে কিসের সেটিং? তাকে কেন জায়গা দেবে পৌরসভায়? তার ফান্ড কেন কাছে হয়েছে? তার ওয়ার্ডে করুন। আজকে দেখা যাচ্ছে তিনি লাইট লাগাবেন, সেখানে তার ছবি লাগানো, ডিজিটাল ছবি। তাহলে সেই ওয়ার্ডে আমরা লড়বোটা কি দিয়ে? যে লড় চার বছর পেলাম না আমার ওয়ার্ডে, সেই ওয়ার্ডে যদি কালকে চারটা লাইট লাগিয়ে পোস্টার লাগিয়ে দেয়, মানুষ ভুলে যাবে।
যে ভিডিও ভাইরাল হয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর সভা ঘিরে খড়গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চরমে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী আসার আগে খড়গপুরে বৈঠকে বসে তৃণমূল নেতৃত্ব, আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের ক্ষোভ। আর খড়গপুর পুরসভার চেয়ারপারসন তিনি বলছেন যে অভিযোগ করে দলেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে।
প্রশ্ন করা আপনাদের কাছে, সেখানে কি করে? এবং আমি তার ছবি পাঠিয়েছি।
এটা একদম আমাদের আভ্যন্তরীণ বিষয়, সেখানে আভ্যন্তরীণ বিষয় দলীয় কিছু এজেন্ডা থাকে, দলীয় কিছু কর্মসূচি বা দলীয় কিছু বিষয় থাকে, সেগুলো আমরা আমাদের নেতৃত্বের সামনে জেলা সভাপতি সহ যারা ছিলেন, চেয়ারম্যান সহ যারা ছিলেন, প্রত্যেকের সামনে আমরা তুলে ধরেছিলাম সেই বিষয়টা। দলের বিষয় আমরা দলকে জানিয়েছি এবং নিশ্চয়ই দলের নেতৃত্ব শুনেছেন, তারা নিশ্চয়ই আগামী দিনে ব্যবস্থা নেবে। যেটুকুনি আমাদের ক্ষোভ বা যেটুকুনি আমাদের সমস্যা রয়েছে সেটা নিশ্চয়ই তারা ব্যবস্থা নেবে। এই বিষয়ে মনে হয় না আমার কোথাও বলা উচিত, কারণ দলকে যখন আমি ভালোবাসি, দলটা করি, প্রথম দিন থেকে দল করছি, সেই ক্ষেত্রে দলের পাশে থেকে লড়াইটা আমাদের করতে হবে।
এটা অভ্যাস, যারা ক্ষোভ ওগড়ায় সেটা হচ্ছে অভ্যাস, তারা দল করে কিনা আমি জানি না। কেউ হয়তো মানে উম কারো নামে বলে আনন্দ পায়, কিন্তু এটা বোঝে না যে দলকে ছোট করা হচ্ছে। ছোটকা পাল বলতে চাইছে যে যেখানে কাউন্সিলর নেই সেখানে কিছু টাকা দিতে, সেটা তো দেওয়া যায় না, সেখানে তো অন্য ধরনের কাউন্সিলর আছে, তাই না? না, জেলা সভাপতির উপরে উঠে দিয়ে উনি বলেছেন যে যেহেতু উপড়ে দিল এই জন্য, যেহেতু এখানে প্রেসিডেন্ট স্থায়ী করতে পারেননি, কিন্তু প্রেসিডেন্টটা স্থায়ী তো উনি করবেন না, রাজ্য থেকে হয়ে আসবে, তো উনি কি করবেন এটা? এখন যারা আছে তাদেরকে নিয়ে চালাতে বলেছেন যতক্ষণ পর্যন্ত নতুন সভাপতি না হয়।